হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো কেমন আছেন আপনারা? নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিও থাম্বনেল দেখেই নিশ্চয়ই বুঝে গেছেন আজকের বিষয়টা কি। তো আমি কিন্তু আজকে চারটা আপনাদের সাইট দেখাবো, যেই চারটা সাইটে আমার কথা মতো যদি কাজ করেন তাহলে যদি ইনকাম না হয় তারপরে আমাকে বলিয়েন, ঠিক আছে? আর মান্থলি আপনারা এখান থেকে ভালো একটা স্যালারির মতো ইনকাম করতে পারবেন, মানে ইচ্ছা মতো, ঠিক আছে? আর রেফারের তো কী আর বলবো, ওটা তো বলার বাইরে, ওটাতে তো আপনারা মাসে 20 থেকে 25 হাজার টাকাও ইনকাম করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যদি রেফার না হয় তবুও আপনারা মাসে 5 থেকে 10 হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। এবং বিষয়টা হচ্ছে যারা স্টুডেন্ট মানুষ তাদের জন্য কিন্তু একটু বেশিই ভালো এটা, কারণ বেশি খাটতেও হবে না, শুধুমাত্র কাজটা আমি দেখিয়ে দিচ্ছি। তার আগেই সবাই আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করুন এবং ভালো একটা কমেন্ট করে যান আর একটা লাইক দিয়ে দিন, হ্যাঁ ঠিক আছে। তো আজকে কিন্তু আমি পেমেন্ট প্রুফগুলো সহ সবগুলো দেখাই দেবো এবং কিভাবে কাজ করবেন, কিভাবে লিঙ্ক পাবেন সবই বলে দেবো। তো আজকের ভিডিওটা যারা যারা ক্লিক করছেন ধন্যবাদ, এবং মানে যারা আজ পর্যন্ত টাকা ইনকাম করতে পারেন নাই তারা কিন্তু আজকে এই ভিডিওটা দেখার পরে কিন্তু বলতেছি 100% টাকা ইনকাম করতে পারবেন যদি আপনারা ঠিকঠাক করে ফুল ভিডিও দেখেন, একটুকু স্কিপ না করেন। আচ্ছা, আর বক বক বন্ধ করে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো ফার্স্টে আমি যে এই যে আপনাদের হচ্ছে এটা একটা সাইট, এটা একটা সাইট, এটা একটা সাইট আর এটা একটা, তো এটা একটা বোনাস, এটা আজকে আসছে, তো আমি এটা পরে দেখাবো। তো চারটা প্রথমে দেখাই। প্রথমে আমি ফার্স্ট আমার দেখবেন যেটা আপনারা এই যে ইউটিউবে ভিডিওটা যেটা দেখতেছেন গাইস, সাপোজ আপনি এই ভিডিওটা দেখতেছেন, তো এখানে একটা মোড়ে ক্লিক করে দিবেন। হ্যাঁ, মোড়ে ক্লিক করার পরে কিন্তু ডেসক্রিপশনটা চলে আসবে, এখানেও লং হইলে এখানেও মোড় কিন্তু দেখাবে, মোড়ে কিন্তু ক্লিক করবেন। তো এইভাবে করে কিন্তু আমি দেখেন এখানে কিন্তু আমি প্রথম লিঙ্ক, তারপর দ্বিতীয় লিঙ্ক, তারপর তৃতীয় লিঙ্ক করে এইভাবে করে কিন্তু দিব। আপনারা শুধুমাত্র প্রথমটাতে অ্যাকাউন্ট করবেন, দ্বিতীয়টাতে করবেন, তৃতীয়টাতে করবেন, চতুর্থটাতে করবেন, এভাবে করে করবেন, ঠিক আছে? করার পরে কিন্তু কাজ শুরু করে দেবেন। তো দেখেন সাপোজ এখানে একটা ক্লিক করে দেবেন, যদি না হয় তো কপি করার মতো এভাবে করে ধরে ওপেনে ক্লিক করবেন। এখানে কিন্তু ওপেন কপি না, এখানে ওপেন লেখা আসবে, ওপেন ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো দেখেন আরেকটা পদ্ধতি হলো এই যে আমার চ্যানেলে আপনারা ডিরেক্ট চলে যাবেন। চ্যানেলে আসার পরে দেখবেন বায়োতে আমার টেলিগ্রাম লিঙ্ক আছে, তো এখানে একটা ক্লিক করে দেবেন, দেখবেন সরাসরি আমার আপনি চ্যানেলে চলে গেছেন, টেলিগ্রাম চ্যানেল। তো এটাতে কিন্তু আমি নিউ নিউ সাইট আসলেই দিয়ে দিই, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ সাইটগুলোই না, আরও বিভিন্ন সাইট, ওকে? তো দেখেন যখন আপনারা চলে যাবেন আমার চ্যানেলের মধ্যে, আরেকটা বিষয় কি, আমি 1Mটা লাগাই, অনেকে মনে করে 1 মিলিয়ন, বাট না, এটা আসলে কেন আমি দিই জানেন, যাতে ইউনিক হয় নেমটা, তাই। তো দেখেন এটাতে এখানে কিন্তু আপনারা একটা ক্লিক করে দিবেন যে top 4 best income site in Bangladesh, তো এখানে একটা ক্লিক করে দিবেন।
দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে নিয়ে চলে আসবে, এটা যেখানেই থাকুক। তো দেখেন এখানে কিন্তু আমি লাইন বাই লাইন দিয়ে রাখছি, এটাই আমি Description-এ দিয়ে রাখবো, ঠিক আছে। তো প্রথমটা আমি দেখাই দিই। প্রথম সাইটটা হচ্ছে আম্বার, ঠিক আছে, এই যে এটা, এই সাইট, এইটাতে আমি কতবার পেমেন্ট পাইছি আপনাদেরকে বলতেছি, একই কাজ করবেন। দেখেন প্রথমত আপনারা অ্যাকাউন্ট করে নেবেন, কীভাবে অ্যাকাউন্ট করবেন দেখাই দিচ্ছি। ওয়েট, এখানেই দেখাই দিই লগ আউট করে। প্রথমে আপনারা পেমেন্ট দেখেন, এখানে কিন্তু 268 টাকা, 268 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন বিকাশ নগদে, কোনো সমস্যা নেই, এবং 2-3 মিনিটের মধ্যে পেমেন্ট দিয়ে দেয়। আর যদি লেট হয় তো 1-2 ঘন্টা, বেশি না। এখানে আমি কতবার পেমেন্ট পাইছি দেখেন, একটা শুধুমাত্র ফেল্ড হয়েছে, এই যে দেখেন একটা ফেল্ড হয়েছিল, তাও আবার যে সময় হচ্ছে মানে সার্ভার প্রবলেম ছিল, শুধুমাত্র একবারই কিন্তু, তা বাদে কিন্তু এরা ভালো পেমেন্ট করতেছে। মানে অক্টোবর থেকে কিন্তু নিউ আসছিল অক্টোবরে, এখন অবধি প্রচুর পরিমাণে সবাই কাজ করতেছে এবং এটা কিন্তু 100% পেমেন্ট দিচ্ছে এখন পর্যন্ত। তারপরে দেখেন এখানে আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন, সেম প্রসেসে কিন্তু সবগুলো অ্যাকাউন্ট করবেন, ওকে। আপনারা অনেক বেশি বুদ্ধিমান আমি জানি। তো এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে আগে ক্লিক করে দিবেন, ক্লিক মানে এমনি কিন্তু এটাই আসবে। তো এখানে আপনার ইমেলটা দিয়ে দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিবেন, 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন, এখানে একটা দিবেন, তারপরে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তো আমি লগ ইন করে নেই। তো আমার লগ ইন করে নেওয়া কমপ্লিট। তো দেখেন এখানে কিন্তু এভাবে আসবে, আপনারা বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, তারপরে ভাষাটা ইংরেজি সিলেক্ট করে দিবেন। করার পরে দেখেন এখানে কিন্তু টাস্ক আছে। প্রথমে যেটা আপনাদের করতে হবে, যেই অ্যাকাউন্ট মানে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ব্যান্ড না হলেও হবে, এরকম একটা অ্যাকাউন্ট আপনাকে এখানে একটা দিতে হবে, ঠিক আছে। ব্যান্ড হইলেও কিন্তু করার কিছুই নাই, আপনি 3-4 বার ঠিক করবেন, তারপরে কিন্তু হবে না। তো এমন আপনাকে 5-10টা অ্যাকাউন্ট খুলে রাখতে হবে, যেগুলা আপনাদের যদি ভিডিও লাগে আমাকে বলিয়েন, কারণ হচ্ছে আপনারা যদি দেখেন আনলিমিটেড মানে নাম্বার কিভাবে পাবেন বাংলাদেশি ওটিপি সহ, তাহলেই কিন্তু আপনারা এগুলা এই যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কিন্তু প্রচুর খুলতে পারবেন। দেখিয়েন মানুষ কিন্তু এটা কাজেই করতেছে সবাই, শুধুমাত্র অনেকে এটা কাজ পছন্দ করে না, কিন্তু পছন্দ না করে কোনো উপায় নাই, ওগুলা কোনো কথা না। বিষয়টা হচ্ছে ইনকাম যেভাবে হবে সেভাবে আমাদের যেতে হবে, তাই না ভাইয়া? তো এখানে ফোন লগ ইনে ক্লিক করে দিবেন, করার পরে আপনার নাম্বারটা এখানে বসাই দিবেন। এখানে কিন্তু বলেই দিছে একটা ভিডিওতে। তো এখানে তারপরে এখানে কিন্তু একটা কোড আসবে, সেই কোডটা কিন্তু আপনি কপি করে আপনার সেই হোয়াটসঅ্যাপে যেয়ে পেস্ট করে দিবেন, ওকে। তারপরে 24 ঘন্টা হয়ে গেলে দেখবেন আপনার অটোমেটিকলি কিন্তু টাকাগুলো অ্যাড হইতে থাকবে, এবং যখনই আপনার টাকা হয়ে যাবে, তখনই আপনার এই যে 268 টাকা হয়ে যাবে, তখনই কিন্তু আপনারা নিতে পারবেন টাকাটা, ওকে, ঠিক আছে। তো তারপরে রেফারের বিষয়টা দেখতে গেলে এরা কিন্তু রেফারে 50 টাকা করে দেয়। এখানে দেখাচ্ছে আগে আগে ভালো কমিশন দিত, এখন একটু কম কমিশন দেয়। তো সেম প্রসেসে দেখেন এটা দেখাই। এবার দ্বিতীয় যেটা আমি র্যাঙ্ক টুয়ে যেটাতে রাখবো লিঙ্ক রেওয়ার্ড, মানে ডারিনো এরকম একটা নাম আছে। তো যাই হোক, এটাতেও কিন্তু 100% পেমেন্ট করে, কোনো মিস নাই, পেমেন্ট করবেই। এগুলো দেখানোর কোনো প্রয়োজনই নাই, কারণ আপনারা সকলেই জানেন এগুলো প্রচুর পরিমাণ পেমেন্ট করে। তো দেখেন এগুলার কিন্তু বেশি টাইম লাগে না, দ্রুতই কিন্তু পেমেন্টটা দিয়ে দেয়। তারপরে দেখেন এটাও কিন্তু আমি দিয়ে রাখবো, সেম প্রসেসে এটাতে ইনভাইট, এটাতে একটু কমিশন বেশি আর কি, অ্যান্ড টাকাও তাড়াতাড়ি অ্যাড হয়, তাই এখানে বেশি বেশি কাজ করবেন। দেখেন ইনভাইটে ক্লিক করবেন, দেখেন এটাতে কিন্তু 60 থেকে 70 টাকা আপনাদের দিবে, তাই আপনারা এই যে 20% কমিশন পাবেন, ঠিক আছে। এখানে টাস্কে ক্লিক করে এই যে এখানে টাস্কে ক্লিক করবেন, করার পরে এই যে ফোন লগ ইনে ক্লিক করবেন, ওকে। করার পরে ওই সেম প্রসেস এখানে দেখাই দিছে, এই যে এখানে। তারপরে আবার সার্ভিসে কোনো প্রবলেম হলে সার্ভিসে ক্লিক করবেন, তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। হ্যাঁ, এটা বুঝে গেছেন আশা করি। আর ঠিক সেভাবেই উইথড্র। তারপরে আরেকটা যেটা আমি দেখাচ্ছি, এই যে এটাও কিন্তু নিউ আসছে, এটাতেও ভালো পেমেন্ট করে। তো এইভাবে করে চারটা আমি দেখাই দিচ্ছি কোনগুলো কোনগুলো। এটাও কিন্তু অনেক বেশি ভালো, এটাতেও কিন্তু ভালো কমিশন দেয়, এই যে এটাতে 122 টাকা, ঠিক আছে। তারপরে যেটা এই যে আমি ফোর্থ যেটাতে রাখবো, ওটা কিন্তু সবার আগে পেমেন্ট দেয়, কিন্তু কমিশন একটু কম, এর জন্যই চারে রাখছি। দেখেন এটার নাম হচ্ছে, দাঁড়ানো ওয়েট, এই যে এটা, ঠিক আছে। এটার মধ্যে ক্লিক, মানে আমি কিন্তু চতুর্থতে দিয়ে রাখবো ডেসক্রিপশনে, যেভাবে দেখাইলাম মোড়ে ক্লিক করে দেখবেন। ঠিক এটাতেও সেম প্রসেসে কিন্তু কাজ করবেন। এখানে শুধুমাত্র বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, বারবার এটা করতে হয়। তো এটাতেও কিন্তু প্রচুর পরিমাণে পেমেন্ট দেওয়া হয়। তো এখানে আপনি প্রতিদিনই কমিশন পাবেন, ঠিক আছে। যদিও আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট যদি উঠায়ও নেন তাহলে কোনো সমস্যা নেই। এই যে দেখেন, এটা আমি গাধার মতো একবার খালি হুদাই উইথড্র দিয়ে গেছি, কিন্তু ওই সময় ওই যে সার্ভার প্রবলেম ছিল, সবগুলো কিন্তু পেমেন্ট দেওয়া অফ করে দিছিল। এখন আর কিন্তু সেই সমস্যাটা নাই, সেহেতু আপনারা সবাই কাজ করেন, খুব ভালো পেমেন্ট করে এটা। তো এই চারটাই শুধু না, এবং পঞ্চমটাই আপনাদের দেখাই দিই, যেহেতু আপনারা বোনাস পছন্দ করেন সবাই, সেহেতু এই যে বুস্ট WA, তো এটাতে একটা ক্লিক করে দিচ্ছি। এটাও কিন্তু দারুণ, আজকেই আসছে, ঠিক আছে। এটাতেও ভালো কিন্তু ইনকাম হবে। তো এটাও হচ্ছে আমি 5-এ দিয়ে রাখবো, ঠিক আছে, মানে 5 র্যাঙ্কে দিয়ে রাখবো। তো আপনারা কিন্তু চাইলে এটাতে কাজ করতে পারেন, না চাইলে দরকার নাই। কিন্তু এগুলাতে এই যে এই তিনটা, এই যে তিনটা যে আমি দেখালাম আপনাদের, এই তিনটাতে অবশ্যই অবশ্যই কাজ করিয়েন, ওকে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন। আর আজকের ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে এবং কথাগুলো আমার উচ্চারণও হচ্ছে না, এত ঠান্ডা, ঠিক আছে, মানে কি একটা অবস্থা, খুব ঠান্ডা।
ভালো লাগতেছে না, ভিডিওটা বানাইলাম কারণ আপনাদের মানে লেট করার কোনো প্রয়োজন নাই, আজকে থেকেই কাজ শুরু করে দেন। সবগুলাতেই কিন্তু আপনার অ্যাকাউন্ট একটা করে আগে ইয়া করিয়েন, মানে একটা করে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কিন্তু লগ ইন করে রাখেন, না হয় কিন্তু পেমেন্ট আপনাদের সমস্যা হবে। তাই 24 ঘন্টা রাখবেন, রাখার পরে উঠাই নেবেন, বা হচ্ছে আপনার সাবস্ক্রাইবার বা যেটাতে হচ্ছে ব্যান্ড হইলেও কোনো সমস্যা নেই এরকম একটা অ্যাকাউন্ট দিবেন। হ্যাঁ, মানে পার্সোনাল যে দিতে হবে এটার কোনো মানে নাই। তো এই তিনটাতে কাজ করার অনুরোধ রইল, আপনারা চাইলে কাজ করেন। এবং মান্থলি একটা স্টুডেন্ট এটা থেকে কিন্তু প্রচুর টাকা আয় করতে পারবে, তার ইচ্ছা, কোনো কারো মর্জি নাই, শুধুমাত্র আপনাদের মর্জি। ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।